দাদু পরিবারের googly টিম নিয়ে উত্তরের জেলা নীলফামারীতে আজ আমরা চলে এসেছি। এই বাণিজ্য মেলায় আগত দর্শনার্থীদের আমরা মজার মজার কিছু googly জিজ্ঞাসা করব। যারা googly সঠিক উত্তর দিতে পারবে তাদের প্রত্যেকের জন্য থাকবে নগদ অর্থ। তো চলুন হয়ে যাক এই বাণিজ্য মেলায় দুর্দান্ত googly সঠিক। টানলে মাথা আসে, এমন একটা কান আছে যেটা টানলে মাথা আসে না, সেটা কোন কান?
সেটা চুল।
Wrong answer. আচ্ছা, সবসময় গরম জিনিস ফু দিয়ে খেতে হয়, কিন্তু একটা ঠান্ডা জিনিসও আছে, সেটাও সবসময় ফু দিয়ে খেতে হয়, জিনিসটা কি?
বাদাম।
Right answer. অন্ধ লোক এবং যাদের চোখ আছে উভয়ই একটা জিনিস দেখতে পায়, সেই জিনিসটা কি?
অন্ধ লোক এবং
অন্ধ লোকও দেখতে পায়, আমাদের চোখ আছে আমরাও দেখতে পাই, রাতে দেখতে হয়।
সেটা স্বপ্ন।
Right answer. সে আপনার বন্ধু নয়, কিন্তু আপনার সাথে সাথেই থাকে, সে কে?
ছায়া।
Right answer. পাঁচ মিনিটের রাস্তা পাঁচ সেকেন্ডে কে পাড়ি দিতে পারে?
পাঁচ মিনিটের রাস্তা পাঁচ সেকেন্ডে, এটা জানি কিন্তু স্মরণ আছে না, দাঁড়ান, পাঁচ মিনিটের রাস্তা।
পাঁচ সেকেন্ডে কে পাড়ি দিতে পারে?
সেটা মশা।
Wrong answer. কোন জিনিস গাছেও থাকে আবার গানেও থাকে? এটা ঠিক না থাকলে গানটা ভালো লাগে না। গাছেও থাকে গানেও থাকে, ঠিক রাখতে হয়, ওস্তাদের কাছে যেতে হয় ঠিক করার জন্য। না পারলে পাঁচ বলেন, অনেক question আছে।
পাঁচ পাঁচ।
ওকে,
তাল, তাল, এটা উত্তর তাল, আগেরটার উত্তর তাল।
right answer. Time up. আচ্ছা ভাইয়েরা কয়টা? চারটা। চারটা। আচ্ছা ভাইয়েরা চারটা প্রশ্নের answer দিতে পেরেছেন, কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো।
ভালো লাগছে। এই আনন্দে একটা আবার জোকারি হয়ে যাক।
এই যে
মঙ্গল মঙ্গল। ও লাভ you ভাইয়া, love you.
Love you.
Okay, আপনারা চারটা প্রশ্ন সঠিক answer দিতে পেরেছেন, আপনাদের জন্য রয়েছে চারশত টাকা। Please take it.
লাগাও লাগাও চারশো।
কোন বিলে জল নেই? কোন বিলে জল নেই?
কোন বিলে জন্ম?
জল নেই, আমাদের মাসে প্রতি মাসে আসে, আমাদের বাড়িতে প্রতি মাসে আসে। কোন বিলে জল নেই?
Current bill.
Right answer. এই নীলফামারী জেলার সাথে ভারতের একটি জেলার সম্পর্ক রয়েছে, সীমান্ত রয়েছে, সেই জেলাটির নাম কি?
মানে নীলফামারী জেলার সাথে
ভারতের একটি জেলার সম্পর্ক রয়েছে, বর্ডার রয়েছে, পাশাপাশি সীমানা রয়েছে। না পারলে পাঁচ বলেন, অনেক question রয়েছে।
পাস।
পাঁচ। ওকে, কোন জিনিস গাছেও থাকে গানেও থাকে? গাছেও থাকে গানেও থাকে, কোন জিনিস?
গানের থাকে গাছে থাকে
ঠিক না থাকলে গানটা শুনতে ভালো লাগে না। না পারলে পাঁচ বলেন, না পারলে পাঁচ বলেন, অনেক question আছে।
সুর নাকি
নতুন ধান কাটার পর একটা উৎসব হয়, এই উৎসবটাকে কি বলে?
নবান্ন উৎসব।
Right answer. কান টানলে মাথা আসে, কিন্তু এক ধরনের কান আছে সেটা টানলে মাথা আসে না, কোন কান?
এটা হচ্ছে
অনেক ধরনের জিনিস সেখানে পাওয়া যায়, আমরা প্রায় যাই, কিনতে যাই জিনিস।
ওটা পাস।
না পারলে পাঁচ বলবেন। অন্ধ লোক এবং যার চোখ আছে উভয় ব্যক্তি দেখতে পারে, সেই জিনিসটা কি? অন্ধ লোকও দেখতে পারে, যার চোখ আছে সেও দেখতে পারে।
এটা স্পেশালি রাতে দেখা যায় যখন ঘুমাই।
চোখ বন্ধ করে ঘুম স্বপ্ন।
স্বপ্ন, রাইট answer. টাইম আপ। আপুরা দুইটা প্রশ্ন সঠিক answer দিতে পেরেছেন। আপুদের হ্যাঁ তিনটা প্রশ্ন সঠিক answer দিতে পেরেছেন। আপুদের জন্য তিন শত টাকা। নীলফামারীর এই বাণিজ্য মেলায় হয়ে গেল আজকে আমাদের দাদু পরিবারের দুর্দান্ত googly শোটি। নতুন কিছু googly নিয়ে নতুন কোনো জেলার নতুন কোনো স্পটে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দাদু পরিবারের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।